হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। সো ভিডিওটা না টেনে সবাই সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই মন্তব্য করে যাবেন আশা রাখি। আমরা জানি যে গতকাল বাংলাদেশের ক্রিকেটার অর্থাৎ তামিম ইকবাল ভাই হার্ট অ্যাটাক করেছিলেন। উনি যেই টাইমে হার্ট অ্যাটাক করেছিলেন সেই সময়ের 2 ঘন্টার মধ্যে উনার অপারেশন সুসম্পূর্ণ হয় এবং 2 ঘন্টার মধ্যেই ওনার অপারেশনের মাধ্যমে ওনার হার্টের রিং বসানো হয়েছিল। আমি প্রথমেই বলে নেই যে তামিম ইকবাল ভাই যেন আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসেন, সেই আশা রাখি। উনি হয়তোবা এর আগে একটা ভালো একটি কাজ করেছিলেন, তারই প্রতিদান উনি পেয়েছিলেন, যার ফলে ওনার জীবন নতুন জীবন ফিরে পেয়েছেন। সো এবার আমার মূল বিষয়টি হচ্ছে যে চিকিৎসা ব্যবস্থা। আসলে বাংলাদেশে এত উন্নত চিকিৎসা ব্যবস্থা করা সম্ভব? বাংলাদেশে যেই রুগীকে 2 ঘন্টা, হার্টের রুগীকে 2 ঘন্টা অপারেশনের মাধ্যমে রিং পরানো সম্ভব হয়, সেই বাংলাদেশেই যদি এই জায়গায় আপনি, আমি বা আমাদের আত্মীয় স্বজন কেউ যদি এমত অবস্থায় পড়ে, তাহলে আমরা লাইনে দাঁড়াতে দাঁড়াতেই আমাদের আপনজনের মৃত্যু ঘটে থাকে। এর থেকে যে বোঝা যায় যে বাংলাদেশে সব ধরনের চিকিৎসা রয়েছে, সব ধরনের চিকিৎসা আছে, কিন্তু এই চিকিৎসাটা সবার জন্য নয়। অনেকেরই আছে টাকার প্রবলেম, আবার অনেকের আছে টাকার কোনো সমস্যা নেই, তারা তাদের রুগীর প্রাণ চায়, কিন্তু হসপিটালে গিয়ে দেখি কোনো ডাক্তার নাই, বা 2 ঘন্টা পরে আসবে, 3 ঘন্টা পরে আসবে, এসে দেখবে, টেস্ট করাবে। এই এসব করতে করতেই, ঝামেলা পোয়াতে পোয়াতেই অনেক রুগী মারা যায়। পরিশেষে আমি তামিম ভাইয়ের দ্রুত সুস্থতা কামনা করি এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।